হরি বল। কি করে? প্রস্তুতি গ্রহণ করে, কেননা মৃত্যুকে রোধ করতে পারবে না। ভক্তের কাছে মৃত্যুটা খুব ভয়ানক কিছু নয়। যারা ভক্তি জীবন অনুশীলন করেন না তাদের কাছে মৃত্যুটা খুব ভয়ানক। যখন বিড়াল তার মুখ দিয়ে তার বাচ্চাকে স্থানান্তর করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, তখন তার বাচ্চাটা খুব সুখ অনুভব করে। আর যখন বিড়াল হ্যাঁ ইঁদুর ধরে, বিড়ালটা কি করে? সুখ পায় না, যন্ত্রণা পায়। সে যন্ত্রণা পায় আর নিজের বাচ্চাটা খুব সুখ অনুভব করে। তো ভক্তের কাছে মৃত্যুটা দুঃখের নয়, যে সুখের কারণ হয়। কেন? ভক্ত যেহেতু কৃষ্ণ ভক্তি অনুশীলন করছেন, কৃষ্ণ ভক্তি অনুশীলন মানে হচ্ছে তার জীবনে প্রগতি, নিম্ন থেকে ঊর্ধ্বগতি। যখন কেউ স্কুলে ভর্তি হয়, পড়াশোনা করে, তো বুঝতে হবে তার একটু উন্নত ক্লাসে উঠবে না কমবে? কমবে না বাড়বে? ভক্তি জগৎ তাই, যখন কেউ ভক্তি অনুশীলন করে তার জীবনটা কি হয়? ঊর্ধ্বগতি হয়। সপ্ত পাতাল সপ্ত স্বর্গ, এখানে চতুর্দশ ভুবন রয়েছে। আর ভক্ত অনুশীলন করার ফলে এই চতুর্দশ ভুবন পেরিয়ে কি গোলক বৃন্দাবনে প্রত্যাবর্তন করে। হরি বল। হ্যাঁ, একদিকে ভক্তি অনুশীলন জীবন, আরেকদিকে ভক্তি।